হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে welcome to my another new mini vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি, বোন আর মা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। সবাই মোটামুটি জানো কম বেশি যারা বীরনগরের বাসিন্দা বা তার পার্শ্ববর্তী এলাকার, আর যারা জানো না তাহলে তারা জেনে রাখো যে বীরনগরের নতুন মেলা শুরু হয়েছে। তো আমি, বোন আর মা মিলে চলে গিয়েছিলাম। তো তারপরে ওখানটায় ঠাকুরটা তো ছিল না, মানে তিন দিনের দিন ঠাকুর বিসর্জন হয়ে গেছিলো। তারপরে ওখানটায় তবুও গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিলো, অনেক সুন্দর সুন্দর ডান্স হচ্ছিলো। কিছুক্ষণ ডান্স দেখে তারপরে আমরা মেলার মধ্যে এন্ট্রি করলাম। তো মেলার মধ্যে এত জিনিসপত্র দেখেছি, আমার মাথা ভ্যাবাচ্যাকা হয়ে গেছে যে আমি কোনটা ছেড়ে কোনটা কিনবো। বেসিক্যালি আমি কিছুই কিনিনি, সত্যি কথা বলতে আমি মেলা থেকে কিছু কিনিনি, এত দাম বলছিল। এর থেকে মনে হয় আমার মানে বেশি মানে বাইরে মানে মেলার বাইরে কম দাম। তো মা বোন একটু যদিও বা দেখছিলো, আমিও কম বেশি দেখেছিলাম, জিজ্ঞাসা করছিলাম যখন যে এটার দাম কত সেটার দাম কত, কিন্তু এত দাম জিজ্ঞাসা করছিলো বলে আমি আর বোন কিনিনি। আর মা তো যেখানেই যাবে সেখানে কিনবে। এই পুতুলগুলো আমার এত ভালো লেগেছে, সব কটা ব্লগে আমি পুতুলগুলোকে নিয়েছি। তো যাই হোক, এই কাপ বাটি মানে যেগুলো ছিল সেগুলো বেশ সুন্দর ছিল। তো মাকে এই ইয়ের থেকে, দোকানটা থেকে বোনকে একটা পান্ডা কানের কিনে দিয়েছিলাম। তো তারপরে আমার ভালো লাগছিলো না, এই জন্য এদিক ওদিক করে শুধু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখানে এত সুন্দর চুড়ির দোকান ছিল, আমি লাইফে কোনোদিন কাচের চুড়ি পরিনি, ভেবেছিলাম পরবো, কিন্তু তারপরে আবার ভাবলাম যে কাচের চুড়ি পরে কী করবো, সে তো ভেঙেই যাবে, ওই জন্য আর তোমাদের সাথে একটু চুড়িগুলো শেয়ার করলাম, কিন্তু পরা আর হয়ে ওঠেনি। তো তারপরে মা আবার এটা কিনলো, মা বলে কথা, উনি তো যেখানেই যাবে সেখানেই এসব কিনে বেড়াবে। তো যাই হোক, এই পুতুলগুলোকে দেখো কি দারুণ পুতুলগুলো। যাই হোক, মা এদেরকে আবার দেখছিল, কিছু করার নেই, ছোট কেউ নেই, ওই জন্য কেনা হয়নি। তো তারপরে এই ফুলের এখানে একটা দোকান ছিল, মানে ফ্লাওয়ার ভাস ছিল, অনেক রকমের ফুল ছিল। তো এগুলো দেখে আমরা মোমো খেয়েছিলাম। তো মাকে আমি বললাম চলো তোমাকে ফার্স্ট টাইম আমি অরুণের আইসক্রিম খাওয়াবো। তো মাকে অরুণের আইসক্রিম খাইয়েছিলাম, নিজে একটা পাঁচ টাকার আইসক্রিমটা ট্রাই করেছিলাম, খুব সুন্দর খেতে যদিও বা। তো তারপরে আবার বাবা, বোন আর আমাদের সবার জন্য একটুখানি নিয়েও নিয়েছিলাম। তো তারপরে আমরা একটু ওয়েট করছিলাম, আমি আর বোন মিলে, তোমাদের দেখাচ্ছি কে আসছে। তো তাই জন্য তাদের ওয়েট করতে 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 একটুখানি, তো তারপরে তারা এন্ট্রি মারলো। এই যে অনন্যাদি প্রথমে বুঝতে পারিনি আমি ভিডিও করছি, তো অনন্যাদি আর তোমাদের দাদাভাই এসছিলো অনেকটা বাদে, তখন মা বাড়ি চলে গিয়েছিলো। তো তারপরে এই যে এখানটায় সবাই মিলে একটু ঘোরা টোরার পরে আমি, অনন্যাদি, তোমাদের দাদাভাই, তো ওরা দুজনে একটু ঘুগনি খেয়েছিলো খাসির মাংসের, আমার ভালো লাগে না ওই জন্য আমি খাইনি। তো তারপরে লাস্টে এখানটায় আইসক্রিম ছিল, আইসক্রিম খেয়ে আমরা মানে মেলা থেকে বেরিয়ে আসবো। আইসক্রিমটা বেশ ভালো ছিল খেতে।
তো আইসক্রিমটা খেয়ে নিয়েছিলাম আমরা চটজলদি করে, যেহেতু আমাদের বাড়ি আসতে হবে। তো তারপরে আমাদের এখানে একটা রেস্টুরেন্টে আমরা চাউমিন অর্ডার করেছিলাম, সেই চাউমিনটা রেডি হচ্ছিলো। তো আমি ভাবলাম নিজেকে একটুখানি সুন্দর করে দেখিয়ে দিই যে আমি কীরকম সাজুগুজু করেছিলাম। এই যে আমি সুন্দর করে দেখিয়ে দিলাম। তো তারপরে আমাদের চাউমিন রেডি হয়ে গেছিলো, আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে খুব সুন্দর করে ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।